দেশে লুটপাট, এই দেশে গণতন্ত্র হত্যা, এই দেশে একদলীয় শাসন, এই দেশে ভোট ডাকাতি, এই দেশে সাতাইশ হাজার বিরোধী দলের কর্মীকে তিনি হত্যা করেছেন, সিরাজ শিকদার সহ অনেককে ক্রস ফায়ার করেছেন। এই সমস্ত কিছু করে তারপর তিনি ক্ষমতায় থাকতে পারেন নাই। উনিশশো চুয়াত্তর সালে তার পতন হয়েছে। এরপর তার অনেকদিন পর তার মেয়ে ক্ষমতায় আসীন হয়ে বাবার দেখানো পথে যোগ্য পিতার যোগ্য কন্যা, এইটা প্রমাণ করার জন্যই শেখ হাসিনা ওই পিতার সমস্ত অমানবিক কাজ, অগণতান্ত্রিক কাজ, হত্যা নির্যাতনের কাজ, গণতন্ত্র হত্যার কাজ সব কিছুকে আরো উচ্চ মাত্রায় এই দেশে বাস্তবায়ন করেছেন, ঠিক কিনা বলেন? তিনি এমন করলেন যে ভোটের অধিকারটাই কেড়ে নিলেন আমাদের। তিনি এক সময় ভোট করলেন চোদ্দ সালে ভোটারবিহীন ভোট, একশো চুয়ান্ন জন এমনি হয়ে গেল। তামাশার ব্যাপার, বিশ্বে একটা তামাশা যে তিনশো সিট একশো চুয়ান্ন জন অধিকাংশ লোক এমনি করে হয়ে গেল। তারপরে বাকি লোকরা কিরকম হইলো আপনারা জানেন, চোদ্দ সালে ভোট কেন্দ্রে ছিল গরু, ছাগল, ভেড়া, বকরি, হাঁস, এগুলো ছিল আর কি, মানুষ যায় নাই। তারপর তারা নির্লজ্জের মতো অবৈধভাবে ক্ষমতা আসীন হলো, ভোট করে ফেললো, বিয়াল্লিশ পার্সেন্ট নাকি ভোট হলো। এরপর নির্যাতন নিপীড়ন চালালো, তারা দলগুলোকে কাজ করতে দিল না, আমাদের অফিসগুলো জ্বালিয়ে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, জামাত ইসলামী অঘোষিতভাবে নিষিদ্ধ হয়ে গেল এবং আমাদের উপর চরম নির্যাতন নিপীড়ন চললো, বিরোধী দলের উপর নির্যাতন নিপীড়ন চললো। প্রায় তারা আঠারো সালে ভোট করলো, আঠারো সালে বললো যে এবার আপনারা আসেন, আমরা এবার সুন্দর ভোট করবো। কি সুন্দর ভোট করলো যে দিনের বেলার ভোট আগে রাইতে শেষ, কাম শেষ। এটা একটা তাজ্জব ব্যাপার বিশ্বের মধ্যে যে দিনের বেলা যে ভোট হওয়ার কথা, আগে রাইতে আনসার দিয়া, ছাত্রলীগ দিয়া, আওয়ামী লীগ দিয়া, সিলসাপ্পর মারিয়া পুলিশ দিয়া শেষ। কি ঠিক কিনা বলেন? এটা বিবিসি বলে নাই, এটা গত নির্বাচনে ওনাদের যে নির্বাচন কমিশনার ছিল এক দালাল হাবিবুল আউয়াল, সেই বলেছে ভালোভাবে স্পষ্ট করে যে এবারে আর রাইতের বেলা ভোট হইবে না, বলছে কিনা? তার মানে উনি স্বীকার করলেন যে চোদ্দশো আঠারো সালে রাইতের বেলা ভোট হয়েছে। তারপরে আসলো আপনার এই চব্বিশ সালে সাতই জানুয়ারি ভোট, আপনারা দেখেছেন কি তামাশা। হাসিনা আবার একই জিনিস বারবার করে না, একই খাদ্য বারবার ভাল লাগে না, একই গান বারবার শুনতে ভাল লাগে না, ঠিক কিনা? এজন্যই প্রতি নির্বাচনে নয়া নয়া স্টাইল চালু করেন। একবার ভোটারবিহীন ভোট, একবার ছাগল বকরির ভোট, একবার হলো কি ডামি ভোট। এবার হলো ডামি ভোট। ডামি মানে কি, যে কেউ পাইলো নৌকা মার্কা আওয়ামী লীগের লোক, আর কেউ কইল যে তোরা নৌকার দরকার নাই, তোরা অন্য মার্কা নিয়ে আমার লোক হিসেবে ইলেকশন করবেন, তোমরা হলেন ডামি। তারপর আর এক লোক বললো আওয়ামী লীগের লোকরা পাতি নেতারা যে আবার আমরা ফির কি, ও তোমরা তোমরা ফির বিদ্রোহী। তাহলে একই দলের কেউ হলো নৌকা মার্কা, কেউ হলো দামি, আর কেউ হলো বিদ্রোহী। ওরা তিনজন হয়, কেউ দলের দলে তো লোক নাই, যেহেতু লোক নাই ওরা ওরা ভাগটা করিয়ে ভোট করলো। আর সঙ্গে তো আমাদের আছে আমাদের রংপুরের এক নেতার পার্টি, যাত্রা পার্টি।
এই যাত্রাবাড়ি এরা যদি দোসর হিসাবে তাদের পাশে না থাকতো, এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বাংলাদেশে ষোলো বছর নির্যাতন, নিপীড়ন, গণহত্যা, খুন, গণতন্ত্র হত্যা করতে পারত না। মূলত তাদের সাহায্যে, তাদের সাহায্যে, তাদের ব্যক্তিগত দলীয় স্বার্থ আদায়ের জন্যই মূলত তারা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। এর কারণেই তারা আজকে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করে এই সমস্ত অপকর্ম করার সুযোগ পেয়েছে কিনা বলেন। আওয়ামী লীগ যত অপকর্ম করেছে, গণহত্যা চালিয়েছে, আয়নাঘর করেছে, হেলমেট বাহিনী করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, খুন খারাপি করেছে, আলেম ওলামাদের হত্যা করেছে, এই অপরাধে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। অবিলম্বে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। ছাত্রলীগ নিষিদ্ধ করে লাভ নাই, বাপের বাপের অপরাধে বেটা দায়ী, বাপ তো বেটাকে পরিচালনা করছে, এখন বেটা নিষিদ্ধ, বাপ কিন্তু নিষিদ্ধ নয়। এটা হইল বাপের পরিচালনায় বেটা পরিচালিত হয়েছে। এখন আপনি বেটাকে নিষিদ্ধ করলেন, বাপ কিন্তু তারা ধরাছোঁয়ার বাইরে। কাজে আমরা পরিষ্কার বলছি, আওয়ামী লীগের এই অপকর্মের জন্য বাংলাদেশে তাদের বিচার হতে হবে। যারা খুন করেছেন, গণহত্যা করেছেন, তাদেরকে ক্ষমা করা যেতে পারে না। তাদের অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। আমাদের শহীদদের সঙ্গে, রক্তের সঙ্গে গাদ্দারি করবেন না। এখনো শহীদের মায়েরা কান্না করছে, এখনো বিধবারা কান্না করছে, শহীদের রক্ত এখন শুকায় নাই, শহীদদের রক্তের মাটি এখন কাঁচা আছে। তাদের ডক্টর ইউনূসকে বলছি, আপনারা অবিলম্বে এই খুনিদের বিচার করেন, তাহলে বাংলার জনগণ আপনাদের ছাড়বে না। ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আজকে প্রশ্ন হলো, এই যে এত ত্যাগ কোরবানি, এত রক্তের পর আমরা চুয়ান্ন বছর স্বাধীনতা অর্জন করে আজকে যে পর্যায়ে আছি, আপনারাই বলেন, আমরা কি স্বাধীনতার যেই লক্ষ্যগুলো আমরা অর্জন করতে পেরেছি? মোটেও পারি নাই। এই বাংলাদেশ দুর্নীতিতে দুই তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। এই বাংলাদেশে গণতন্ত্র হত্যা হয়েছে। এই বাংলাদেশে শুধুমাত্র শেখ হাসিনা ছাব্বিশ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে বিদেশে পাচার করেছেন, বল ঠিক কিনা? এখনো নেতার বাসায়, পার্টি নেতা এমপিদের বাড়িতে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে। এই যে দুর্নীতির জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই, তাহলে দুর্নীতি কিভাবে রোধ করবেন? মানবিক অধিকার কিভাবে প্রতিষ্ঠা করবেন? ফেসিবাদ কিভাবে দমন করবেন? আজকে স্বৈরাচার কিভাবে দমন করবেন? মানুষের অধিকার কিভাবে রক্ষা করবেন? মানুষের উন্নতি কিভাবে হবে এবং মানুষ যেন সুখে শান্তি থাকতে পারে সেটা আজকে নিশ্চিত করতে হবে কিনা বলেন? যদি তাই হয় তাহলে শেখ হাসিনা যে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে সেটা মেরামত করতে হবে। বিশেষ করে নির্বাচনের মৌলিক সংস্কার ছাড়া কোন নির্বাচন বাংলাদেশ সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না। কাজেই আমরা দাবি করছি নির্বাচন অবশ্যই দরকার, নির্বাচনের মাধ্যমে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, কিন্তু সেই নির্বাচন বর্তমান অবস্থাকে যদি রেখে করা হয় আবার।
নতুন করে ভোটারবিহীন নির্বাচন, নতুন করে রাইতের নির্বাচন, নতুন করে অন্য কোনো কায়দা কৌশলের নির্বাচনই হবে, ঠিক কিনা বলেন? তাদের নির্বাচনের মৌলিক সংস্কার করতে হবে যেন প্রত্যেক মানুষ সুস্থ পরিবেশে, একটা সন্ত্রাসমুক্ত পরিবেশে তাদের নিজস্ব ভোট প্রয়োগ করতে পারে। আর বিচার বিভাগের মৌলিক সংস্কার দরকার, কারণ আপনারা জানেন বিচার বিভাগের নিচের স্তর থেকে উপরের স্তর পর্যন্ত আওয়ামী লীগ সব দলীয়করণ করেছে। সমস্ত বিচারপতিরা দলীয় বিবেচনায় ছাত্রলীগের ক্যাডারদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল এবং শেখ হাসিনার নির্দেশে, স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে সমস্ত বিচার বিভাগ পরিচালিত হয়েছে, ঠিক কিনা বলেন? তাদের নির্দেশে এই জামিন দেওয়া হয়েছে, তাদের নির্দেশে গ্রেপ্তার দেওয়া হয়েছে, তাদের নির্দেশে এই রায় দেওয়া হয়েছে। তার জঘন্য প্রমাণ হলো তথাকথিত আন্তর্জাতিক অপরাধ তো অপরাধ যে ট্রাইব্যুনাল, সেখানে জামাত নেতাদের বিচার হয়েছে, বিচার নয় প্রহসন হয়েছে, মিথ্যাচার হয়েছে, ভুয়া সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, ঠিক কিনা বলেন? তার প্রমাণ কোরআনের পাখি নামে খ্যাত বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ, তাকে সম্পূর্ণ মিথ্যা দোষারোপ করে সেই সুখরঞ্জন বালি সাক্ষী দিয়ে হাইজ্যাক করে তাকে রায় দেওয়া হয়েছিল মৃত্যুদণ্ডের রায়, বলছে আমৃত্যু রায় হয়েছিল। তারপর তারা এসে তেরো বছর পরে তাকে ষড়যন্ত্র করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। কাজেই যদি বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা করা না হয় তাহলে মানুষ ন্যায় বিচার পাবে না। ভাইরা আমার, আমি দুঃখের সঙ্গে বলতে চাই যে এই যে চুয়ান্ন বছর ইতিহাস, এই ইতিহাস হলো আমাদের জন্য দুর্নীতির ইতিহাস, এই ইতিহাসটা হলো ষড়যন্ত্রের ইতিহাস, এই ইতিহাস হলো হত্যার ইতিহাস, এই ইতিহাস হলো মানুষের মানবিক মর্যাদা নির্যাতন নিপীড়ন ইতিহাস, ঠিক কিনা বলেন? কাজেই এখান থেকে বেরিয়ে আসতে হয়, বাংলাদেশের সুখী সমৃদ্ধিশালী করতে হলে আজকে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, সামনে নির্বাচনে দুইটা জিনিস করতে হবে। যে দুইটা জিনিস করতে পারি তাহলে আগামী দিনে বাংলাদেশ প্রকৃতঅর্থে সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। তার একটা হলো এই বাংলাদেশে সৎ দেশপ্রেমিক নেতৃত্ব কায়েম করতে হবে। আমাদের সংকট সততার সংকট, আমাদের সংকট দেশপ্রেমিকতার সংকট। দেশপ্রেম শুধু স্লোগান দিলে হয় না, বাস্তব কাজে প্রমাণ করতে হয়। যারা ভারতের দালালি করেন এবং ভারতে গিয়ে আশ্রয় নেন, ভারতের পরামর্শে চলেন, তারা কখনো দেশপ্রেমিক হতে পারেন না। কাজেই দেশপ্রেমিকতার দাবি হলো দেশের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে হবে। দেশপ্রেমিকতার স্বার্থ হলো দেশের স্বার্থে নিজে আত্মত্যাগ করতে হবে, কোরবানি করতে হবে। আমাদের নেতৃত্বের মধ্যে কি সেই গুণ আজ ছিল? ছিল না।
তারা লুটপাট চুরিতে ব্যস্ত হয়ে যায়। এই লুটপাটকারী, এই দুর্নীতিবাজ, দেশদ্রোহী যারা যারা বলে যে ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের উন্নতি আমাদের উন্নতি হবে, ভারত আর আমাদের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। ভাইরা আমার, সীমান্ত হত্যা তারা বন্ধ করতে পারে না। তারা ইন্ডিয়ায় গিয়ে পরামর্শ করে, তাদের পরামর্শ এখানে ভোট করে। তার প্রমাণ হল জি এম কাদের, তার প্রমাণ হল জি এম কাদের সাহেব, যিনি গত নির্বাচনে তিন দিনের সফরকে এসে এয়ারপোর্টে নামলেন, আর তাকে যখন বলা হলো যে ইন্ডিয়ায় গিয়ে কি আলাপ হইল, উনি কি বলেছেন? বলছেন যে ওই ইন্ডিয়ার নেতাদের অনুমতি ছাড়া বলা যাবে না। বলছে কিনা? তার মানে এমন কথা যে কথা বাংলাদেশ স্বার্থের পরিপন্থী, প্রকাশ্যে বলা যাচ্ছে না। ভাইরা আমার, কাজে দেশপ্রেমিক নেতৃত্ব দরকার, সৎ নেতৃত্ব দরকার। জামাত ইসলামী সৎ নেতৃত্ব তৈরি করার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আমরা প্রমাণ করেছি যে আমাদের নেতারা সৎ। আমাদের দুইজন চার দলীয় জোটের সরকারের মন্ত্রী ছিল মৌলানা শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ, তার তিনটি মন্ত্রণালয় চালিয়েছে এবং যোগ্যতার সঙ্গে সততার সঙ্গে চালিয়েছে। শেখ হাসিনার আওয়ামী লীগ অনেক মিথ্যা অপবাদ আনলেও তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতির অভিযোগ আনতে পারে নাই। জামাত ইসলামী সর্বস্তরে সততার সঙ্গে দায়িত্ব পালন করেন। আমরা আমাদের টাকা দিয়ে সংগঠন চালাই, আমরা দুর্নীতি চুরি বাটপাড়িতে নাই, কোনো কোথাও এই প্রমাণ কেউ দেখাইতে পারবে না। এই ধরনের নেতৃত্বের পক্ষেই সম্ভব সততার সঙ্গে দেশ পরিচালনা করা, ঠিক কিনা বলেন? আমরা একটা কথা বলি যে মানব রচিত আইন দিয়ে কোন দেশের সমাজের কল্যাণ হতে পারে না। মানুষের তৈরি আইন, মানুষের তৈরি বিধান কখনোই সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তি আনতে পারে না এবং সঠিক হতে পারে না। তার প্রমাণ আমাদের বিশ্বের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে আজকে যে বিপর্যয়, ধ্বংস, ফিতনা, ফাসাদ, অশান্তি, এ সব কিছু হলো মানুষের নিজের হাতের কামাই, ঠিক কিনা বলেন? তার মানে হলো আমরা আল্লাহর দেওয়া বিধানকে বাদ দিয়ে নিজে নিজে বিধান রচনা করেছি। কাজেই আল্লাহর কথা অনুযায়ী আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, যে তোমরা আল্লাহর দিনকে কায়েম করো আর নিজেদের মধ্যে দলাদলি করিও না। আল্লাহর দিন যদি আল্লাহর জমিনে কায়েম হয়, বিশ্বাস করেন মানুষের প্রকৃতপক্ষে এই দুনিয়ায় হবে একটা জান্নাতের টুকরা। এখানে শান্তি আসবে, মানবিক কল্যাণ হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে মানুষ সমস্ত আল্লাহর সৃষ্টির উপকার পায়, আল্লাহর সৃষ্টির উপকার পায় পানির, পায় সূর্যের, পায় মাটির, সমস্ত ফলমূল শস্য, ঠিক অনুরূপভাবে আল্লাহর বিধান যদি কায়েম হয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই বিধানের মাধ্যমে মানবিক মর্যাদা পাবে, ঠিক কিনা বলেন? এই বিধানের মাধ্যমেই তাদের ইজ্জত এবং সম্মান রক্ষা হবে, এই বিধানের মাধ্যমেই তাদের উন্নতি এবং শান্তি আসবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী সেই চেষ্টাই করছে। আমরা মনে করি যে দিন কায়েমের মাধ্যমে, সৎ শাসন, লোকের শাসন কায়েমের মাধ্যমেই বাংলাদেশে শান্তি আসতে পারে, অন্য কোনো পথ নাই। কাজেই আমি উদাত্ত আহ্বান জানাই, এই চুয়ান্ন বছর ইতিহাসকে সামনে রেখে এইখানে জামাত ইসলামী ক্ষমতায় ছিল না, ছিল কি? কোন ইসলামী দল ক্ষমতায় ছিল না। এখানে কোরআনের শাসন কায়েম হয় নাই, যে কারণে তারা সুন্দর সুন্দর কথা বলে ক্ষমতায় এসে ওই নেতারা দেশের সম্পদ লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, গণহত্যা করেছে, ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, অন্যায় বিচার করেছে, মানুষের উপর শোষণ নির্যাতন করেছে, ঠিক কিনা বলেন? এটা বন্ধ করতে হলে একবারের জন্য হলেও আসুন আমরা একটা ইসলামী দলের উপর, জামাতের উপর আস্থা রাখি এবং এখানে আল্লাহর দেওয়া বিধান কোরআনের শাসন কায়েম করি। মনে রাখবেন, কোরআনের শাসন সবার জন্য, ইসলামের শাসন সবার জন্যই সমানভাবে কল্যাণকর। তাই আমরা উদাত্ত আহ্বান জানাই, আসুন এই গণসংযোগ পক্ষ থেকে এটা আমাদের ইমানি দায়িত্ব যে আল্লাহর দিন কায়েমের কাজ করতে হবে। নামাজ যেমন পড়ি আমরা, আকিমুস সালাত, ঠিক অনুরূপ আল্লাহ বলছে আকিমুদ্দিন, এই দিন কায়েম করাটা ফরজ। এজন্যই আল্লাহর নবী কষ্ট করে হিজরত করে হলো মদিনায় ইসলামী রাষ্ট্র করেছিলেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, তার ইন্তেকালের পর চার চারজন উচ্চ পর্যায়ের সাহাবী যারা, তারা খোলাফায়ে রাশেদা চালিয়েছেন, যেন ইসলামের কল্যাণকারী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দেখার জন্য। তাই আসুন আমরা সেই রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য সবাই চলে এগিয়ে আসি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।